হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে। Welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজ এখন হচ্ছে শুভ দুপুরবেলা। আমি স্নান করে চলে এসেছি ছাদে জামা কাপড় মেলতে। আর দেখো এখান থেকে ছাদ থেকে প্রাকৃতিক দৃশ্যটা তোমাদের সঙ্গে শেয়ার করতে আমার কেন জানি না খুব ভালো লাগে। তো চলো আমি জামা কাপড়গুলো মেলে নিই, তোমরা আমার সঙ্গে থাকো আর প্রাকৃতিক দৃশ্য একটু দেখে নাও। আর শীতের দিনে তো ছাদে মানেই মানে যতক্ষণ ছাদে থাকা যাবে ততক্ষণই মজা শীতের দুপুরবেলা।
ঘরের মধ্যে যত ঠান্ডা লাগে, ছাদে থাকতে খুবই ভালো লাগে। আর স্নান করে উঠে একটু রোদে থাকলে তো আরও বেশি মজা পাওয়া যায়, আরাম লাগে, শীতটা একটু কম লাগে। তো খুব ভালো লাগছিল রোদটা, হালকা হালকা রোদ আছে। জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, তারপরে জামা কাপড়গুলো মেলে দিয়ে নিচে চলে যাব পুজো দিতে। তো এখানে আমাকে ভয়েস দিতে হচ্ছে, তার কারণ দূরে কোথাও একটা গান বাজছিল, ওই জন্য, নাহলে ডাইরেক্ট আওয়াজটাই দিতে পারতাম। দূরে কোথাও একটা গান বাজছিল বলে আমাকে এখানে ভয়েসটা দিতে হচ্ছে। তো তোমরা ভালোবেসে আমার পাশে থেকো। চলো দেখতে থাকো আমি কি করি। তো চলো, আমার প্রিয় দর্শক বন্ধুরা, যারা আমাকে ভালোবাসো তাদের কাছে আমি একটা প্রশ্ন রাখছি, এই দৃশ্যগুলো কোথাকার তোমাদের আমাকে কমেন্ট করে জানাতে হবে। আমার এক প্রিয় সাবস্ক্রাইবার বা খুব কাছের মানুষ, সে যেখানে থাকে সেখান থেকে আমাকে এই ভিডিওগুলো পাঠিয়েছে। তাই তোমাদের সঙ্গে আমার ভালো লেগেছে বলে তোমাদের সঙ্গে আমি একটু শেয়ার করলাম এই দৃশ্যগুলো। চলো দেখতে থাকো।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, এই পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো, তুমি বলো। কি সুন্দর না রাস্তাটা! ওই পাশে কিন্তু রাস্তা তোমার গাড়ি যাওয়ার, আর এটা একটা পাথওয়ের মতো। আর এই পাশে একটা স্কুল, এই যে এই পাশে একটা স্কুল কিছুটা দেখা যাচ্ছে। গাছে কোনো পাতা নাই, সব পাতা ঝরে গেছে। আমাদের এখানে এই কি বলে শীতকালে সব পাতা এরকম ঝরে যায়, কোনো পাতা থাকে না, গাছ ন্যাড়ো হয়ে যায়, ন্যাড়ো মাথা, বুঝতে পারছো? কিছু কিছু গাছের এই যে এগুলো আবার বনো বা গাছের ইয়ে তো এগুলো থাকে আবার, বাট ওই যে বড় বড় গাছের কোনো ইয়ে থাকে না। এই আর কি একটা সুন্দর পথ শেয়ার করলাম। এই জায়গাটা কিন্তু অনেক উঁচা, আর ওই দেখো নিচে রাস্তাটা কিন্তু অনেক, এখন আমি এই যে ঢাল দিয়ে নামতেছি, ওই দেখো রাস্তাটা অনেক নিচা নিচা হয়ে।
তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে এই দৃশ্যগুলো কোথাকার।
এই
আর এখানে দেখো চলে এসেছি, এটা হচ্ছে বৃন্দাবন। বৃন্দাবন থেকে আমার দিদিভাই এই শ্যুটগুলো করে আমাকে পাঠিয়েছে, সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তোমরা কিন্তু রাগ করো না, কেমন? দেখো আমার তো কোনো দিন যাওয়া হবে না এখানে যেতে পারবো কি না জানি না আদৌ কোনো দিন। তো আমার আমি বলেছিলাম দিদিভাই তুমি একটু ভিডিও কল করবে, আমি দেখব, ঘরে বসেই বৃন্দাবন দর্শন।
আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চুরি, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ। জীবনানন্দ হও, মুক্ত জীবনানন্দ। আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল। চলো চঞ্চল ঠমকি ছমকি, পথে যেতে যেতে চকিতে চমকি, ফিং দিয়া দেই তিনদোল, আমি চপলা চপল হিন্দোল। কাজী নজরুল ইসলামের কবিতা বিদ্রোহী, আমার খুব ফেভারিট। দেখো আজকে আকাশটা অসাধারণ সুন্দর, অসাধারণ।
এখানে দেখো আমি তোমাদের সঙ্গে বিয়ে বাড়ির কিছু দৃশ্য শেয়ার করছি। পাপিয়ার সঙ্গে একটা বিয়ে বাড়ি গেছিলাম ঘুরতে, ওর এক আত্মীয়ার মানে মেয়ের বিয়ে। তো বিয়ের কনেটিকে এত সুন্দর দেখতে, কি বলবো তোমাদের, আমি তো খুব মুগ্ধ হয়ে গেছি ওকে দেখে। আমার ভীষণ ভালো লেগেছে, খুব এনজয় করেছি, পাপিয়ার সঙ্গে গেছিলাম। আর এখানে দেখো যেহেতু মাইক বাজছে ওই জন্য তোমাদের সঙ্গে বিয়ের মন্ত্রগুলো আর শেয়ার করতে পারলাম না। তো এখানে ঠাকুরমশাই, বিয়ে বর আর হচ্ছে তোমার ওই দাদু নাকে বড় আর কি, যে কন্যাদান করবে তিনি বিয়ের মন্ত্র পাঠ করছে। আর এখানে এই দেখো বিয়ে বাড়িতে পাপিয়া হচ্ছে কফি খাচ্ছে, 3টে না 4টে কফি খেয়েছে, 4 কাপ কফি খেয়েছে। আমি অবশ্য খেয়েছি, সেটা আমি তো আর আমাকে তুলতে পারিনি, আমি ওকেই তুলেছি। ওই যে দেখাচ্ছে আঙুল দিয়ে আবার যে ক কাপ কফি খেয়েছে। আর এইটা হচ্ছে যে দাদা ফুচকা বিক্রি করছিল ওই দাদার স্ত্রী, খুব ভালো। ওখানে গিয়ে আলাপ হলো, অনেকক্ষণ গল্প হলো, এক জায়গায় বসেছিলাম, বসে বসে একটু ক্যামেরা করছিলাম। এই যে এই দিদিটা খুব ভালো কথাবার্তা। আর এইখানে দেখো চলে এসেছি, এই যে মালা বদল হচ্ছে, মালা বদলের দৃশ্যটা দেখতে খুবই ভালো লাগে, কিন্তু এরা সব ঘিরে দাঁড়িয়েছিল, ওই জন্য আর ভালো করে ক্যামেরাটা করতে পারিনি। যখনই মেয়ের বিয়ের কনে মালাটা পরাতে যাচ্ছে তখনই টোপরটা সরিয়ে নিয়ে বর হচ্ছে মাথাটাকে সরিয়ে নিচ্ছে। এইভাবে কতক্ষণ মানে ধস্তাধস্তি করার পরে তারপরে গিয়ে পরাতে পেরেছে শেষ পর্যন্ত। মেয়েই আগে পরিয়েছে, পরে ছেলে পরিয়েছে মালা। তো মালা বদলের কিছু দৃশ্য দেখলাম। তবে বিয়েবাড়ির কিছু নিয়মকানুন আমার একটু অন্যরকম লাগলো, কারণ শুভ দৃষ্টির সময় একটু অন্যরকম লাগছিল, সেটা তুলতে পারিনি। এত ওরা ঘিরে ধরেছে, ক্যামেরা ঠিক আমি ধরতে পারছিলাম না যে তোমাদের শুভ দৃষ্টির ইয়েটা দেখাবো। তো চলো দেখতে থাকো তোমরা আমার সাথে সাথে। আর যেটা বলছিলাম, বিয়ে বাড়িতে গিয়ে আমি যে মানে খাবার ভিডিওটা করেছি সেটা আমি একদিনে দিতে চাই ইটিং শো। তা তোমরা কমেন্ট করে জানাবে যে তোমরা কি বিয়েবাড়ির ইটিং শো দেখতে চাও নাকি গালমন্দ দিয়ে আমাকে উদ্ধার করে দেবে। তোমরা যারা যারা আমার বিয়েবাড়ি ইটিং শো দেখতে চাও আমাকে কমেন্ট করে জানিও, আমি সে তারপর দেব। যদি দেখতে চাও দেব, না দেখতে চাইলে দেব না, কোনো সমস্যা নেই। তো এই দেখো হচ্ছে বিয়ের কনে, দেখো কি সুন্দর দেখতে, খুব মিষ্টি দেখতে, একদম বাচ্চা মেয়ে, খুব সুন্দর দেখতে।
এটা হচ্ছে পাপিয়ার এক আত্মীয় হয়। আর এইখানে তো একদম পুরোপুরি দুই বর কনে দুজনকে পাশাপাশি বসিয়ে বিয়ের মন্ত্র পড়া শুরু হয়ে গেছে। হ্যাঁ, যদি তং হৃদয়ং মম, সেই মন্ত্রটা শুনতে খুব ভালো লাগে। তো এখানে বিয়ের এই যে বিয়ের মানে বর কনে দুজনে পাশাপাশি বসে আছে। এখানে ঠাকুরমশাই ওই যে টুপি পরে শীতের মধ্যে জ্যাকেট পরে বিয়ের মন্ত্র পড়ছে। আর বিয়েবাড়ির গেটটা দেখেছো কি সুন্দর গেটটা, সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। খুব ভালো লেগেছে আমার গেটটা। তো এখানে মাইক বাজছিল, গান চলছিল আর নাচানাচি হচ্ছিলো। তো আমরা দেখো বিয়ে বাড়ি থেকে চলে এসেছি। পাপিয়া চেঞ্জ করবে আর আমিও চেঞ্জ করে নেবো। তা এখানে তোমাদের কিছু কথা বলা আছে, চলো দেখতে থাকো। আর আমি এই ভয়েসের সাথে সাথেই ভিডিওটাকে শেষ করে দিচ্ছি, কারণ এখানে হয়তো বা ভয়েসটা দেওয়া যাবে না, পাশে দূর থেকে গান ভেসে আসছিল, ওই জন্য ভয়েসটা দেওয়া যাবে না। তো চলো তোমরা দেখতে থাকো, কেমন? টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।
এরম করে রাখি, দেখা, এরম করে রাখি, তাই না বল? কি করবো, গান বাজছে তো কি করবো, এরম করে রেখে দিই, এরম করে ইশারা ইশারায় কথা বলে রেখে দিই, তারপর পরে ভয়েস দিয়ে দেবো।
হ্যাঁ, ওরকম করে ইশারায় ইশারায় কথা বলো। হ্যাঁ, ঠিক তালে তালে ভয়েস দেওয়া হয়ে যাবে। আমাকে কি ভালো লাগছিল বিয়ে বাড়ি?
ইয়েস, কিন্তু শাড়িটা একটু অন্য করলে ভালো লাগতো আরো বেশি। ক্যারি করতে পারবো না ভাব বললে হবে না।
পারি না, তাই দেখছো না নিচে নেমে গেছে, আমার পারি না।
ওই দেখো ম্যাডাম কি করছে, ওই যে বলে নাকি চুলগুলোকে কাটবে।
চুল আঁচড়াচ্ছি। হ্যাঁ, কাটবো না, চুলগুলো অনেক বড় হয়ে গেছে, চুলগুলো কাটবো।
সুন্দর চুল না, আমার বড় চুল বেশি ভালো লাগে।
কানের হবে।
চলো টাটা।